দেখেন, কবুতরের খামারে নিজে পরিশ্রম না করতে পারলে জীবনেও কোনোদিন সফল হওয়ার সুযোগ নাই। সকালের থেকে এই পর্যন্ত, এখন বেলা বাজে 11টা 32 53 সেকেন্ড। অস্বাভাবিক গরম, তার ভিতরে সমস্ত খাঁচা প্রায় 240টা ট্রে পরিষ্কার করলাম, 240টা ট্রে পরিষ্কার করলাম, মাঝে একটা ভিডিও করে আপলোড দিতাম। তো যাই হোক দর্শক, নিজে পরিশ্রম করা শিখুন, সফলতা অবশ্যই ধরা দিবে। কবুতর কিনে নিয়ে কাজের লোকরে দিয়ে আপনি কবুতর পালনের চেষ্টা করবেন, জীবনে হয়তো না। আগে নিজে পরিশ্রম করা শেখেন, অবশ্যই কবুতরে সফলতা আসবে। তো ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ আজকে ধামাকা কিছু কালেকশন আছে, সবাই নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি আবারও নিজের লফটে বেশ কিছু কবুতর বিক্রি করবো ইনশাল্লাহ। গত ভিডিওতে একদম ধামাকা 16 জোড়া কবুতর ডেলিভারি কমপ্লিট করছি। চিরকৃতজ্ঞ যারা কবুতর নিছেন, ভালো হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। একাধিক বাচ্চা আছে খামারে, মুন্ডিয়ানের বাচ্চা, ইনশাল্লাহ আগামী ভিডিওতে ইনশাল্লাহ রিভিউ দিব। যথেষ্ট পরিমাণে মুন্ডিয়ানের বাচ্চা সব জায়গায় আলহামদুলিল্লাহ প্রায় 15 থেকে 20 পিস বাচ্চা, যদি আল্লাহ মানে সব কিছু ঠিকঠাক রাখে, বুড়িবঙ্গ না হয়, তাহলে পরে হয়তো আমি দেখাইতে পারবো আপনাদেরকে। তো যাই হোক, কথা বাড়াবো না, আজকে বেশ কিছু কবুতর দিব, বিক্রি করবো একদম কম দামে, মানে যেগুলো বিক্রি করার মতো সেগুলো একদম কম দামে দিয়ে দিছি। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করবেন। ঠিকানা Faridpur Boalmari, mobile number 01608115177। Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে, যার যেভাবে সুবিধা সে সেভাবে ব্যবহার করবেন। ওকে, তো যাই হোক, কথা আর বাড়াবো না, চলে যাবো কবুতরের লফটে, কবুতর দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে 3 জোড়া দিয়ে একটা প্যাকেজ দিব, 2 জোড়া রেসার আর এক জোড়া হচ্ছে আর্চেঞ্জেল কবুতর। হ্যাঁ, দেখেন নাইরা মাথার আর্চেঞ্জেল আনকমন, এবং রেসারগুলো দেখবেন একদম 100-এ 100, সুস্থ সবল আর কোয়ালিটিফুল কবুতর। যদি কারো পছন্দ হয় দেখেন, আমি একটু চোখগুলা শেপগুলো দেখাবো কবুতরগুলার। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকে একদম এক রেট ফিক্সড, 3 জোড়া কবুতর থাকবে মাত্র 3000 টাকা, ফিক্সড 3000, একদম এক রেট, কোনো কথা বলার অপশন নাই, মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, 500 টাকা পিস। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। একদম 100-এ 100 সুস্থ সবল, এতটুকু বলবো, বাদ বাকি কিচ্ছু বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, সবগুলা কবুতর 10 ফেদার ঝাড়া কমপ্লিট। ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দেবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র একদম এক রেট ফিক্সড, আজকের জন্য 3000 টাকা। আদানা টিউলিপ আছে, দেখেন কোয়ালিটি, দেখেন কবুতরের গেট আপটা দেখেন, হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, এই পেয়ারটা নিতে পারবেন। আজকের জন্য একদম এক রেট ফিক্সড থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। আদানা টিউলিপ মাত্র 1800। ভালো লাগলে ফোন দিবেন। মাদিটা একটু দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল। হ্যাঁ, একদম এক রেট ফিক্সড 1800 টাকা, মাত্র 1800। ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। সর্বোচ্চ টাইম 7 দিন ডিম দিবে ইনশাল্লাহ, মাত্র 1800। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কালেকশন করবেন। আজকের ভিডিওর হট আইটেম অ্যান্ডোলজিয়ান মুখী আছে, নর্মাদি কনফার্ম, 8 ফেদার 7 ফেদার। হ্যাঁ, এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ এই পেয়ারটা ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র আজকের জন্য একদম এক রেট ফিক্সড 2800 টাকা, মাত্র 2600 টাকা ফিক্সড, 2500 লাস্ট ওয়ান, মাত্র 2500 টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র 2500। কালার ভিতরে লোটন আছে, হ্যাঁ, একদম 100% কোয়ালিটিফুল। আমরা লোটায় দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন, লোটানো দেখবো। আর যদি কারো ভালো লাগে এই লোটন পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। আজকের ভিডিওর জন্য একদম, এর আগের ভিডিওতে 1500 টাকা দিয়েছিলাম এক জোড়া, সেটা ছিল বাচ্চা 4 ফেদার, মনে হয় 20 জন কাস্টমার, তাদের জন্য আজকে এটা দেখেন এটা করে কি। হ্যাঁ, রাখো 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 রাখো, একটু একটু সময় নেন, সময় নেন, আমরা একটু লোটায় দেখাবো। ব্লু ম্যাকপাই পোটার আছে, রিভার্স সুইং পোটার বলে যাকে। হ্যাঁ, একেবারে 100% রানিং, ডিম বাচ্চা ওকে, শতভাগ পানি খেয়েছে তো কেবলমাত্র, আমি একটু দেখাই আপনাদের। দেখেন কেবলমাত্র পানি খাওয়াইছি তো, যার কারণে সব কবুতর এখনও পানির কাছে, একটু বলটা কম হচ্ছে। তো যাক, পডিংটা মোটামুটি 100-100 আছে, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দেবেন, যোগাযোগ করবেন। মাত্র 2600 টাকা, কোনো কথা হবে না, কোনো কথা বলার অপশন নেই, ফিক্সড 2600। ভালো লাগলে ফোন দেবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। বাচ্চা খাওয়াইছে, হালকা পশমগুলো উঠে যাচ্ছে, মল্টিংয়ে যাবে ইনশাল্লাহ। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে কালেকশন করবেন। আর সিক্স পোটার আছে, পমেনিয়াম পোটার, ফুল পাগল, নর অ্যান্ডোলজিয়ান, মাদি রেড ইন্ডিগো। তো যাই হোক, এই কবুতরটা বিক্রি হয়েছিল গত ভিডিওতে, আমার আবার রিপিট করা লাগলো। আলহামদুলিল্লাহ গত ভিডিওতে আমার প্রায় 25 পেয়ার কবুতর ডেলিভারি কমপ্লিট করছি। তো আপনাদের কারণে এই পেয়ারটা কিন্তু আমি দিতে পারি নাই। আপনি যদি আমার কাছে আর জীবনে কোনোদিন মনের ভুলেও এরকমের ফোন দেয়, এরকমের রিকোয়েস্ট করেন, আর যদি বাইচান্স টাকা পাঠান, আগের তো বলি আপনার টাকাও মায়ের, কবুতর দিব না আপনাকে জীবনেও, কারণ এই ধরনের কাজ করার কোনো সুযোগ নেই। আপনি বলছেন ভাইজান 100% শিওর আমি টাকা দিব, আপনার আল্লাহর দোহাই রাখেন। আপনি এরপর আমাকে ফোনটাও ধরেন নাই, ফোন দেন নাই, অতএব আপনার মতো কাস্টমারের গোষ্ঠী কি ল ল লয়। ওকে, একটু গালি দিতে চাইছিলাম, দিলাম না। যাও, এই ধরনের কাজ আর করবেন না। আর আপনি আমার সাথে জীবনে কোনোদিন কোনো লেনদেন করার চিন্তা করবেন না। যদি কারো ভালো লাগে এই পেটা নিতে পারবেন ভাই, আজকের জন্য মাত্র 4000 টাকা ফিক্সড। নন নিলেও 4000, মাদি নিলে 4000, কোনো ভাঙ্গা ভাঙ্গি নাই, ফিক্সড 4000 টাকা। ভালো লাগলে ফোন দেবেন, যোগাযোগ করবেন। আমি বিক্রি করছিলাম 5500 টাকা, যাই হোক আজকের জন্য মাত্র 4000 টাকা। ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। ইয়েলো কালারের লাহোরি বা সিরাজি যেটাই বলেন সেটাই, হ্যাঁ যাই হোক আছে। মাদিটা একদম সুপার কন্ডিশনে, সুপার ফ্রেশ, নটটা হালকা একটু মিসমার্কের ভাব আছে, যাই হোক তারপরে যা আছে আছে দেখা যাচ্ছে ভাই, এটা নিয়ে খুব একটা বার্গেটিংয়ে যাব না। কবুতর যা আছে দেখা যাবে ডিসপ্লেতে, কোনো এডিট মেডিট করা লাগবে না। হ্যাঁ, একটু দাঁড়াইলে কবুতরটা ভালোভাবে দেখানো যাবে। হ্যাঁ, তো যাই হোক আমি একটু সময় নিয়ে দেখাবো প্রত্যেকটা কবুতর, যাতে আর আপনাদের সেকেন্ড টাইম দেখার প্রয়োজন বোধ মনে না করেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। মাত্র 2000 টাকা, একদম এক রেট ফিক্সড, কোনো কথা হবে না আজকে। আজকে কোনো কবুতরের কোনো কথা হবে না, মাত্র 1800 টাকা ফিক্সড, 1800 ফিক্সড অ্যান্ড ফাইনাল, 1800 টাকা হলে নিতে পারবেন। লাহোরি আছে, সাইজটা দেখেন, ইয়েলো লাহোরি সাইজটা দেখেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, বিগ অ্যান্ড বিগ সাইজের। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 2500 টাকা। কোনো কথা হবে না, কোনো কথা বলার অপশন রাখবো না, ঠিক আছে? ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, মাত্র 2200 টাকা, একদম এক রেট 2200 টাকা, ফিক্সড 2200 টাকা। ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল 2200। ডিম দিবে সর্বোচ্চ গেলে 7 দিনের ভিতর, এর ভিতর ডিম না দিলে কবুতর ব্যাগ দিবেন ইনশাল্লাহ, মাত্র 2200 টাকা। নর আছে, একেবারে সুপার কন্ডিশনের নর। হ্যাঁ, যদি কারো ভালো লাগে নটা নিতে পারবেন মাত্র 1500 টাকা, একদম এক রেট ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র 1500। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 1500, একদম এক রেট। যদি বলেন 1 টাকা কম, সরি, আন্তরিকভাবে দুঃখিত। যেখানে যে কবুতরের যে ধরনের দাম, আমি 1350 টাকাতে কিনা, আমার 150 টাকা লাভে কবুতর দিচ্ছি। হ্যাঁ, ক্লিয়ার কথা, 1350 টাকাতে কিনা, 1500 টাকা আজকে দাম দিচ্ছি। ভালো লাগলে যোগাযোগ করবেন, নিতে পারবেন। লাহোরি সিরাজি আছে, হ্যাঁ, অনেকেই বলেন সিরাজি, আমিও বললাম সিরাজি, খালি খালি উল্টো পাল্টা কথা বলে লাভ কি? লাহোরি তো লাহোরি, লাহোরি হলে 20,000 টাকা দাম, আমরা তো লাহোরি না, সাইজ তো লাহোরির চাইতেও বড়। এটাই মনে করেন আর এক জায়গায় গেলে কেসি টেসি মাইরে এটারই মনে করেন ধরাই দেবো, দেন 12,000। হ্যাঁ, তো ভাই আমাদের কাছে এইসব কোনো কাহিনী নাই, কিনছি 2000 দিয়ে বিক্রি করবো 2200, ফিক্সড অ্যান্ড ফাইনাল, 2000 কিনা 2200 বিক্রি। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ডিম বাচ্চার গ্যারান্টি দিতে পারবো 100-এ 100, কারণ যে খামার থেকে আনছি আমার খুব কাছের ছোটো ভাই, আর ডিম বাচ্চা তার খামারে নিয়মিত করছে, দেখছি বলছি, যার কারণে একদম এক রেট 2200 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। সাইজটা দেখেন কবুতরের, হ্যাঁ, ব্ল্যাক বন্ডিনেট আছে, হ্যাঁ, ব্ল্যাক বন্ডিনেট শাটিন যেটাকে বলে সেটা। যাই হোক, কবুতরটা 3টা ভিডিও ঘুরছে, এটাও একজনের সাথে কথা হয়েছিল, বাট তার সাথে পরে লেনদেন করতে পারি না, এই জন্য দুঃখিত। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, আমি একটু চলাই ফেরাই ঘুরাই ফেরাই আটাই টাটাই দেখাই। হ্যাঁ, কবুতরগুলো সুস্থ সবল আছে, 100% ক্লিয়ার আছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একেবারে আজকে লজে বিক্রি করতে হবে। এটা আমার কিনা ছিল 1600 টাকাতে, এটা আজকে একদম এক রেট ফিক্সড 1600 টাকাই, কারণ দুইটা ভিডিও দেখছি, কেনা বেচা হয় নাই যেহেতু। মাত্র 1500 ফিক্সড অ্যান্ড ফাইনাল 1500। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র 1500।
দেখেন কবুতর টেলমার্ক, হ্যাঁ দেখেন এটা বাবারে বাবা এত ছটফট হলে হয়। হ্যাঁ কবুতরগুলো দেখেন একদম সুন্দর সুস্থ সবল কোয়ালিটিফুল কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দেবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামের ব্যাপারটা আজকে যথেষ্ট কম, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা একদম এক রেট ফিক্সড, এখানে কোনো কথা নাই। কারণ এখানে মানে আমি কি বলবো, এক টাকাও লাভ নেই। আজকে পুরো ভিডিওতে কবুতরে মনে হয় সর্বনিম্ন 3000 টাকা লসে আমি ভিডিও দিচ্ছি, কেনা দামের থেকেও 3000 লস। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র 1700 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কালেকশন করবেন। ব্ল্যাক টেল মার্ক, হ্যাঁ সাইজ গেট আপ কোয়ালিটি দেখলে মনে হবে যে একেবারে একজোড়া একটা পুতুল সাজানো। হ্যাঁ যাই হোক, যেটা আছে দেখা যাচ্ছে, ভিডিওর মধ্য দিয়ে দেখাই দিচ্ছি। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন। রানিং পেয়ার, সবগুলাই রানিং, ইনশাল্লাহ ফোন দিলে পরাই দিতে পারবো। মাত্র একদম এক রেট ফিক্সড 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে এই টেলমার্ক পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন হ্যাঁ হ্যাঁ এত ছটফট হলে হয়, মাত্র 2000 ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো কথা হবে না। ওকে, মাত্র 2000, মাত্র 2000। নর আছে, কবুতরটা কি সেটা আপনারাই ভালো বলবেন। ও মা গো মা, মা গো মা, দেখেন সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন। হ্যাঁ দেখেন দেখেন খুব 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 ছটফটে করতেছেন, একটু দাঁড়ান দাঁড়ান, দেখেন অবস্থাটা কি, দেখেন কবুতরটা। যদি কারো প্রয়োজন হয় নর কবুতর রানিং, ইনশাল্লাহ ফোন দিবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, বলে দিব। এখানে একটা মডার্নার মাদি আছে, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, দামটা বলে দেবো। হ্যাঁ কারণ একদম পানির দাম থাকবে এগুলা, খালি ফোন দিলেই হবে। যাদের প্রয়োজন সাহস করে একটা ফোন দিয়ে খালি বলবেন ভাই আমার এই মাদিটা লাগবে, কোথায় লোকেশন বলবেন, ডেলিভারি হয়ে যাবো। ওকে, ফোন দিলেই হবে, রানিং মাদি। এখানে আর একটা বন্ডিনেটের মাদি আছে। হ্যাঁ যদি কারো প্রয়োজন হয় ফোন দিবেন খালি। সাইজ দেখেন মাগার, বিগ সাইজের একটা বন্ডিনেটের মাদি। যে কোনো লোকে ফোন দিবেন, লোকেশন বলবেন, হ্যাঁ টাকা পাঠাবেন, মাল চলে যাবে সঙ্গে সঙ্গে। যদি কারো প্রয়োজন হয় খালি ফোন দিয়ে জিজ্ঞেস করবেন ভাই কত, বলে দেবো ইনশাল্লাহ। ডাউগা আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকের জন্য একদম এক রেট ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, কোনো কথা হবে না, কোনো চাঙ্কি বাঙ্কি চলবে না, মাত্র 1500 টাকা। টাকা দিবেন, মাল নেবেন, কথা কম কাজ বেশি, মাত্র 1500। সময় খুব কম, কাজ বেশি হবে, মাত্র 1500। আফসান গ্রিজেল আছে, হ্যাঁ বাঘা আফসান গ্রিজেল, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, এই আফসান গ্রিজেল পেয়ারটা নিতে পারবেন। আজকের জন্য মাত্র 1500 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। মাত্র 1500। সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, কবুতর দেখবেন, মাত্র 1500 টাকা দাম বলবো, ফিক্সড। আফসান টাইগার আফসান যেটাকে বলে, হ্যাঁ মাদিটা রানিং, নটটা নিউ ডাল। এই যে নটটা হচ্ছে সাদা টাইগারের, একদম 100-এ 100।
হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটার দাম চাওয়া দাম ফিক্সড 1200 টাকা, একদম এক রেট, কোনো কথা হবে না। হাটে বাজারে চ্যালেঞ্জ, এই দামে যদি পান ইনশাল্লাহ কিনে নেবেন। আর যদি কোনো জায়গায় না পান তাহলে আমাকে ফোন দিবেন। মাত্র 1200, ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র 1200। একজোড়া আফসান গ্রিজেল আছে, নটটা রানিং, মাদিটা 10 ফেদার কমপ্লিট, জোড়া দিছি নতুন। দেখেন মাদি হচ্ছে এই যে, নটটা হচ্ছে এই যে, নটটা রানিং, একদম রানিং। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখনও জোড়াভাবে নেওয়া হয় নাই, আলাদাভাবেই রাখা আছে, দাঁড়াও দেখতে পারবেন সুন্দরভাবে। ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। গ্রিজেল আছে, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই গ্রিজেল পেয়ারটাও নিতে পারবেন। এটা আজকের জন্য একদম এক রেট ফিক্সড 1600 টাকা, ফিক্সড 1600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। জি হ্যাঁ, সঠিক বলছি, যদি শুনে থাকেন তাহলে পরে নিতে পারবেন। আর যারা কবুতর ক্রয় করবেন অনলি ফর 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র 1600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। 1500, 1600 1600 বাদ, মাত্র 1500। আজকের জন্য একদম পাগলা অফারে আউলা কাউলা করে দিব, মাত্র 1600, 1500, 1500, যা 1400 দিয়ে দিলাম, 1400 ফিক্সড।